শ্বেতা খানকে আদালতে নিয়ে যাওয়ার সময় থাপ্পড় মারলেন যুব তৃণমূল নেত্রী। শ্বেতা খানকে বৃহস্পতিবার দুপুরে হাওড়া আদালতে পেশ করে পুলিশ। যখন পুলিশ গাড়ি থেকে নামিয়ে শ্বেতা খানকে আদালতে পেশ করছিল, সেই সময় তৃণমূলের এক যুব নেত্রী তাকে থাপ্পড় মারেন। ধৃত শ্বেতা খানকে ঘিরে বিক্ষোভ দেখায় তৃণমূল। বিক্ষোভ সামলাতে রীতিমতো হিমশিম খেয়ে যায় হাওড়া পুলিশ। এরপর এক প্রকার টানতে টানতে শ্বেতা খানকে আদালতের এজলাসে নিয়ে যায় পুলিশ। প্রসঙ্গত উল্লেখ করা যেতে পারে, আলিপুরের গোপন আস্তানা থেকে বুধবার রাতে গ্রেপ্তার হন শ্বেতা খান ওরফে ফুলটুসি বেগম। সোদপুরে তরুণীকে নির্যাতনের ঘটনায় এবার গ্রেপ্তার হলো শ্বেতা খান ওরফে ফুলটুসি বেগম। আলিপুরের একটি গোপন আস্তানা থেকে বুধবার সন্ধ্যায় তাকে গ্রেপ্তার করে হাওড়া পুলিশ। এর আগে বুধবার সকালে আলিপুরের একটি ফ্ল্যাট থেকে গ্রেপ্তার হয় ফুলটুসি বেগমের ছেলে আরিয়ান খান। এবার হাওড়া পুলিশ মুখোমুখি মা ও ছেলেকে বসিয়ে ওই সোদপুরের তরুণীকে শারীরিক অত্যাচারের ঘটনায় জেরা করবে বলে সূত্রের খবর। বৃহস্পতিবার শ্বেতা খান ওরফে ফুলটুসি বেগমকে হাওড়া আদালতে পেশ করে পুলিশ। এদিকে সোদপুরে তরুণী নির্যাতনের ঘটনায় অভিযুক্ত আরিয়ান খান গ্রেপ্তার হয়। বুধবার গলফ গ্রিন এলাকা থেকে তাকে গ্রেপ্তার করে হাওড়া সিটি পুলিশের গোয়েন্দা বিভাগ। কলকাতা পুলিশের সাহায্য নিয়ে অবশেষে তাকে গ্রেপ্তার করা হয়। অভিযুক্তকে জিজ্ঞাসাবাদ করে আরও তথ্য হাতে পেতে চাইছে পুলিশ। জানা গিয়েছে, আরিয়ান খান ও তার মা শ্বেতা খানের খোঁজে কয়েকদিন ধরেই তল্লাশি চালায় পুলিশ, কিন্তু কোনোভাবেই তাদের খোঁজ পাওয়া যাচ্ছিল না। অবশেষে মোবাইলের সূত্র ধরে আরিয়ান খানের হদিশ মেলে। তারপরেই তাকে কলকাতা পুলিশের সাহায্যে গ্রেপ্তার করা হয়েছে। বুধবার সকালেই আটক করা হয়েছিল আরিয়ানের দিদা তথা শ্বেতার মাকে। তাকেও আটক করে জিজ্ঞাসাবাদ করেছে পুলিশ। এই ঘটনায় আটক করা হয়েছে আরিয়ানের সহযোগী জোয়াকেও। তাকেও জিজ্ঞাসাবাদ করা হচ্ছে বলে জানা গিয়েছে। আরিয়ানের খোঁজ মিললেও মা শ্বেতা ওরফে ফুলটুসির খোঁজ পাচ্ছিল না পুলিশ। ছেলে ও মাকে জিজ্ঞাসাবাদ করে ফুলটুসির খোঁজ পেতে মরিয়া ছিল পুলিশ। বড় প্রোডাকশন হাউসে কাজ দেওয়ার নাম করে তরুণীদের টোপ দেওয়া হতো বলে অভিযোগ। তারপরে তাদের দিয়ে সেক্স র্যাকেট চালানোর প্রস্তাব দেওয়া হতো। তেমনি সোদপুরে তরুণীকেও প্রস্তাব দেওয়া হয়েছিল। রাজি না হওয়ায় অকথ্য অত্যাচার চালানো হয়। বর্তমানে সাগর দত্ত হাসপাতালে আশঙ্কাজনক অবস্থায় ভর্তি ওই তরুণী। তার শরীরের অবস্থা খুব খারাপ বলে জানা গিয়েছে। পুলিশের ধারণা ছিল কলকাতার বাইরে যাননি শ্বেতা খান, শহরের কোথাও গা ঢাকা দিয়ে রয়েছে সে। ছেলে আরিয়ানকে জিজ্ঞাসাবাদ করে অভিযুক্ত শ্বেতার খোঁজ পেতে মরিয়া হয়ে উঠেছিল পুলিশ। অবশেষে খোঁজ মিলল বুধবার সন্ধ্যায় দক্ষিণ কলকাতার আলিপুরে। সেখান থেকে গ্রেপ্তার হন শ্বেতা খান। আর বৃহস্পতিবার তাকে আদালতে পেশ করার সময় তৃণমূল যুবনেত্রীর সজোরে থাপ্পড় হজম করতে হলো শ্বেতা খানকে।
হ্যাঁ, আমাকে ফাঁসিয়েছে গুড্ডু খান। গুড্ডু খান মেয়েটাকে হায়ার করে আমাদের ফাঁসিয়েছে। হ্যাঁ, আমরা মেয়েটাকে বউ বলে মানিয়ে নিয়েছি।
তুমি কে মারছো আমাকে? আমি উত্তর দেবো। আমাকে আপনারা বাঁচান, আমাদের কাছে উত্তর আছে। আমরা মা মানে মমতাদির কাছে দরখাস্ত করছি যে আমাদের পুরো।
এখন আমি বর্তমানে আমি যুবটা করছি। আমরা 2008 থেকে আমরা তৃণমূল কংগ্রেসের সক্রিয় সৈনিক, কিন্তু আমরা কোনোদিন ওকে তৃণমূল করতে দেখিনি। ও কেন তৃণমূলের নামে বদনাম করলো একটা ছবিটা তুলে? ঠিক আছে, thank you. Mamata Banerjee জিন্দাবাদ, অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ, মমতা ব্যানার্জি জিন্দাবাদ, অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ, জিন্দাবাদ, অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ। ফুলটুসকির ফাঁসি চাই, ফাঁসি চাই, ফুলটুসকির ফাঁসি চাই, ফুলটুসকির ফাঁসি চাই, ফুলটুসকির ফাঁসি চাই। আমরা বিক্ষোভ করলাম এই জন্যে, আপনারা জানেন কত ভালো মানুষ তারা, আজকে তাদের সঙ্গে ছবি তুলে এইভাবে প্রলোভনিত করবে আমাদের নেতাদের। কথা বলিনি, দুটো একটা ছবি কোথা থেকে একটা প্রোগ্রামে তুলে সেই সব নেতাদের বদনাম করবে। আজকে আপনারা বলেন রাজীব ব্যানার্জির মতন নেতা, অরূপ রায়ের মতন নেতা কোনোদিন আজ পর্যন্ত মহিলাদের দিকে ভালো করে চেয়ে দেখিনি, আজকে তাদের নামে বদনাম। আমরা তীব্র প্রতিবাদ করছি, কোনো রকমভাবে এই মহিলাকে না ছাড়া হয়। একে যত রকমভাবে আছে সব রকমভাবে আমরা প্রশাসনকেও বলছি, মিডিয়াকেও বলছি, আপনারা এর বিরুদ্ধে তদন্ত করে একে শাস্তির ব্যবস্থা করুন। এ বাইরে বেরোলে পরে আবার তৃণমূলের নামে বদনাম করার চেষ্টা করবে।
আজকে কি তৃণমূল কর্মীরা ক্ষোভ দেখালেন? তৃণমূল কর্মীরা কি আজকে বিক্ষোভ দেখালেন? তৃণমূল
আমরা আজকে তৃণমূলের তরফ থেকে বিক্ষোভ দেখাচ্ছি।
বাংলা বাংলা আচ্ছা,
বাঁকড়া, আমরা বাঁকড়া তৃণমূল অঞ্চলের তরফ থেকে আমরা বিক্ষোভ দেখাচ্ছি।
উনি কি তৃণমূল কর্মী?
ও কোনোদিন তৃণমূল করেনি, ও কোনোদিন তৃণমূল করেনি। আমি 2008 থেকে তৃণমূলের সক্রিয় কর্মী, আমি দুবারের পঞ্চায়েত মেম্বার, ওকে আমরা কোনোদিন তৃণমূল কংগ্রেসের প্রোগ্রামে দেখিনি।
ও কি নেতাদের ছবি দিয়ে বদনাম করার চেষ্টা করেছে?
দেখুন, আমাদের নেতাদের সঙ্গে ছবি তুলেছে, তুলে সেই ছবিটাকে নিয়ে ইউটিলাইজ করেছে। এইসব যে আপনারা তো সবই দেখিয়েছেন টিভিতে, কিভাবে লোকের সঙ্গে ও কালিমালিপ্ত করেছে, এইসব ছবি দেখিয়ে হয়তো নিজের গুরুত্বটা দেওয়ার চেষ্টা করে।
হ্যাঁ, ও মার খাওয়ার লোক, ও মার খাওয়ার লোক। হ্যাঁ, ছবি তুলে কি বলছো? রাজীব দায়ের নাম বদনাম করবে, অরূপ রায়ের নাম বদনাম করবে।